Cook and food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বানিয়ে দেখাবো আলু দিয়ে রুটি। খুব সহজভাবে করে দেখাবো, একবার দেখাতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। খেতে তো দারুণ মজার হয়েছে। চলুন দেখে নিই। এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ, 1 চামচ সাদা তেল দিয়ে ময়দাটা ভালোভাবে ময়ান দিয়ে দেব। ময়ান দিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটা খুব সুন্দরভাবে মেখে নেব। ময়দাটা খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। সেদ্ধ করা আলুগুলা ম্যাশ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে ম্যাশ করে নিতে হবে যাতে আলুর দানা ভাব না থাকে। মেখে নেওয়া হয়ে গেছে। এখানে একটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়েছি আর ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে মেখে দেব। এখানে আরও কিছু মশলা যোগ করে নিতে পারেন, আমি হালকাভাবে দিয়ে মেখে নিলাম। এখানে ময়দাটা আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আমি যতগুলো রুটি বানাবো ততগুলো ডো কেটে নিচ্ছি। অল্প অল্প ময়দা দিয়ে রুটি বেলে নিচ্ছি। হালকা বড় করে নেব। এভাবে আলুর পুরটা দিয়ে মুখটা বন্ধ করে নেব। দেখেই বুঝে নিতে হবে, খুব সুন্দরভাবে মুখটাকে বন্ধ করে নিতে হবে যাতে আলুর পুরটা বের হয়ে না আসে। এইভাবে মুখটা বন্ধ করে পাক দিয়ে দিয়ে চাপ দিয়ে দিতে হবে যাতে আলুর পুর বের হয়ে না আসে। কিছুটা ময়দা ছড়িয়ে রুটিটাকে বেলে নেব আলতো হাতে। ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন, বড় করে বেলে নেওয়া হয়ে গেছে। আলুর পুর একটুও বের হয়ে যায়নি আলতো হাতে বেলে নেওয়ার জন্য। এবার আমি সেঁকে নেব। গ্যাসে দিয়ে দিলাম ফ্রাই প্যানে। একদিক হয়ে গেছে, উল্টিয়ে নেব। আবারও উল্টিয়ে দিয়েছিলাম। এখানে হালকা করে বাটার দিয়ে দেব। বাটার দিয়ে দিলাম হালকা করে। এবার আমি ভালোভাবে দুই দিক উল্টিয়ে সেঁকে নেব। একটু চাপ দিয়ে দিয়ে সেঁকে নিতে হবে।
আবারও উল্টিয়ে নিলাম। একটা সময় ভাবতাম বড় হওয়া মানে জীবনটা সহজ হওয়া, এখন বুঝতে পারছি বড় হওয়া মানেই দুশ্চিন্তা আর অজানা কষ্টের বোঝা বয়ে চলা। দেখুন, এইভাবে চাপ দিয়ে দিয়ে সেঁকে নিতে হবে। গ্যাসের আঁচ এই সময় কম থাকবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। সেঁকে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবারও একটা ভেজে দেখাচ্ছি। আবারও দিয়ে দিলাম, উল্টিয়ে নিচ্ছি। দুই দিক সেঁকা হয়ে গেছে, বাটার দিয়ে দিলাম, ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন বাদামি কালার করে ভেজে নিচ্ছি। এবার আমি তুলে নেব। আলু দিয়ে এইভাবে রুটি বানালে খেতে তো অসম্ভব মজার হয়। রুটিগুলো আমি কেটে নিচ্ছি চাকুর সাহায্যে। দেখুন চার ভাগ করে। খুব সহজেই আমরা রুটি পরোটা তো প্রতিদিনই বাড়িতে খাই, মাঝে মাঝে যদি এইভাবে আলু দিয়ে রুটি তৈরি করে খাওয়া যায় খেতে তো অসম্ভব মজার হয়। বাড়ির সবাই খেয়ে তো প্রশংসাই করছিল। দেখুন আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি। আলুর পুরে ঠাসা, খেতে তো অসম্ভব মজার। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন কতটা নরম তুলতুলে হয়েছে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।